আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে দ্বিতীয় অধ্যায় ইবাদতের আটান্ন পৃষ্ঠার প্যানেলের কাজটি নিয়ে আলোচনা করব। আর এই কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদের এই প্যানেল আলোচনার কাজটিতে বলা হচ্ছে হজের ধর্মীয় ও সামাজিক তাৎপর্য। এই উল্লেখিত শিরোনামের আলোকে তোমরা প্যানেল আলোচনা করে সমাজে সাম্য ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় হজের ভূমিকা বিশ্লেষণ করে উপস্থাপন করো। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদের এই প্যানেল আলোচনার শিরোনামটি হচ্ছে হজের ধর্মীয় ও সামাজিক তাৎপর্য। এই শিরোনামের আলোকে তোমাদেরকে প্যানেল আলোচনা করে সমাজের সাম্য ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় হজের ভূমিকা বিশ্লেষণ করে উপস্থাপন করতে হবে। তোমরা কিভাবে এই প্যানেলের কাজটিকে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই আটান্ন পৃষ্ঠার প্যানেল আলোচনার কাজটির জন্য আমি এখানে নমুনা সমাধান লিখে নিয়েছি। তোমাদের প্যানেল আলোচনার শিরোনামটি ছিল হজের ধর্মীয় ও সামাজিক তাৎপর্য। হজের ধর্মীয় ও সামাজিক তাৎপর্য হচ্ছে ধন সম্পদ, বর্ণ, গোত্র ও জাতীয়তার দিক থেকে মানুষে মানুষে পার্থক্য থাকলে হজ এসব ভেদাভেদ ভুলিয়ে মুসলমানদের ঐক্যবদ্ধ হতে শেখায়। হজ মুসলমানদের আদর্শিক ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে। রাজা, প্রজা, মালিক, ভৃত্য সকলকে সেলাইবিহীন একই কাপড় পরিধান করায়। একই উদ্দেশ্যে মহান প্রভুর দরবারে উপস্থিত করে সাম্যের প্রশিক্ষণ দেয়। হজ মানুষকে পারস্পরিক সম্প্রীতি ও শৃঙ্খলাবোধের শিক্ষা দিয়ে সহানুভূতিশীল করে গড়ে তোলে। বিশ্ব ভ্রাতৃত্ববোধ শেখায়। পারস্পরিক ভাব ও সাংস্কৃতিক বিনিময়ের মাধ্যমে মানুষের মাঝে সৌহার্দ্যবোধ জাগ্রত করে। আল্লাহর ঘর তাওয়াফ করার কারণে সাধারণ মানুষ হাজিদের সম্মান করে থাকে। সুতরাং আল্লাহর রহমত পেতে হলে তার আদেশ পালনার্থে ধনী মুসলমানদের যত শীঘ্র সম্ভব হজ আদায় করা উচিত। আমরাও হজ থেকে শিক্ষা লাভ করে বিশ্বজনীন ভ্রাতৃত্ববোধে উদ্বুদ্ধ হব। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই প্যানেল আলোচনার কাজটির জন্য হজের ধর্মীয় ও সামাজিক তাৎপর্যকে বিশ্লেষণ করে উপস্থাপন করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।